হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। এখন যাচ্ছি, আজকে খুবই একটা স্পেশাল মোমেন্ট হবে আমাদের জন্য। এই জন্য বলতেছি ফ্যামিলির সবাই মিলে সবাইকে এক করা তো আসলে এত সহজ না, বাচ্চা কাচ্চা নিয়ে হলিডে টাইম ছাড়া ওইভাবে হয়ে ওঠে না। তো আজকে আমরা অনেক দিনের প্ল্যান ছিল যে বাইরে ডিনার করব সবাই মিলে একসাথে। তো বাচ্চাদের নিয়ে দেখা গেছে আমার ভাইয়াও ছুটি মিলাইছে, আমাদের আমারও জব ছিল, তো আমি জব থেকে এসে জয়েন করছি। বাচ্চারা পুরো রেডি হয়েছিল আগে থেকেই। তো আমরা এখন চলে যাচ্ছি, সবাই অলরেডি পৌঁছে গেছে, কারণ যেহেতু খুকিয়াপুরা, তারপর ভাইয়ার ভাইয়ার ফ্যামিলি, হ্যাপিয়াপুর ফ্যামিলি, আর আমাদের সাথে আছে জাস্ট লাকিয়াপুরা। তো আমরা চলে আসছি নান্দোসে। তো আজকে আমরা এখানেই ডিনার করব, আর সবাই মিলে মানে একসাথে যাওয়ার, কোথাও যাওয়ার মজাই অন্যরকম।
আসো দেখি কে কয়জন বসতে পারো। যাও না, যাও যাও যাও। হ্যাঁ, নান্দুস সবসময় বিজি, সানডে তো। আমরা মাশাআল্লাহ অনেক মানুষ, কি পরিমাণ বিজি। অর্ডার সর্ট আউট মাশাআল্লাহ। রফিরে দিয়ে দাও। আকসার জন্য একটা ফিটার দরকার ছিল না?
এই নোয়াস,
আমরা যাই না যাই নি শেষ। নিয়ে যাও।
আমরা তো দরকার, তুমি ইয়ে দিয়ে নাও, কাটলারি কিছু নিবা।
টিস্যু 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 নাও।
আর গ্লাস হচ্ছে তোমার ইয়ার থেকে দিবে। অনেক বেশি চামচ দিন আনা উচিত। চামচ আবার আসবে আসবে আমরা চামচ ও প্লেটটা নিয়ে টেবিল পরে
না, এদিন তো দরকার নাই এত,
তো না সে খালি
সবই আছে। এই খুকি, কপিরাইট আসতো না, কপিরাইট আসতো না। হ্যাঁ, আমি জানি না এটা কার, আমি ভিডিও করতেছি।
সস কোনটি মজা, সসটি নিয়ে আও, সস নিয়ে আও।
এই
আরো ভিতরে
ভিতরে ছিল, হ্যাঁ খাইয়া কমাইলা। আর একটু উপরে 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 উপরে।
বাচ্চারা আর কি
রাইস বলটি সরাইলো।
নুহাশ ওইদিকে খাবার ডিস্ট্রিবিউট করো। Rufi, eat nicely, please. Eat nicely. Yeah. Well done. Well done. কোন দিকে বসবা? জায়গা জায়গা কই? বসে যাও, বসে যাও, দিদিকে জায়গা পর বসো। আমি ভিডিও করে আইতেছি। বাইয়ারে দাও, হে পেপার প্লেটে দাও, বাইয়ারের দিকটা দিয়ে দাও। এর রাস্তা এটা হে পেপারের দিকটা দিয়ে দাও। সবচেয়ে বেশি কিন্তু খুকিয়া বই খাইছে
যেটা দেখো
তোমার প্লেট। আর লাকি আপনি কিন্তু খাইতে খাইতে অবস্থা সিরিয়াস, বাচ্চাদেরকে খাওয়াইতেছে।
বাচ্চারা সব খাইছে।
আর এক একজন রাগ করে শেষ। এই মানহা, রিয়াম, রাফান হচ্ছে সবচেয়ে নাইসলি খাইছে।
Yeah, I finished up.
Nuhash,
I don't wait.
Rice দিতে বসতো এটা।
তোমাদের খাওয়া দাওয়া শেষ, এবার যাওয়ার পালা।
বেবি ঘুমাইছে, মাও গেছে। বাস বাস
খাওয়া দাওয়া শেষে এখন যাওয়ার পালা। এখন চলে যাব খুকি আপুদের বাসায়, সবাইকে ড্রপ করে তারপরে আবার আমার ফ্রেন্ডরা ফোন দিচ্ছে। আজকে হচ্ছে আমার পাঁচটা দাওয়াত ছিল, পাঁচটা দাওয়াত থেকে দুইটা দাওয়াতে যাইতে পারবো, আর ওইগুলাতে আসলে যাইতে পারি নাই। নুহাশ অ্যাটেন্ড করছিল মানে দেখা করার জন্য অ্যাটলিস্ট। তারপর আমরা রাতের প্রায় সাড়ে এগারোটায় আমার ফ্রেন্ডের বাসায় আসছি। ওর বাসায় হচ্ছে লেট নাইটে আড্ডা দিতে এত ভালো লাগে। তো দেখা যায় ওদের বাসায় আমরা যতবারই আড্ডা করতেছি মানে লেট নাইটেই হইছে। আর এটা হচ্ছে ওর বাসাটা, ওর হচ্ছে একটা স্টুডিও ফ্ল্যাট, বাট এত সুন্দর বাসা, মানে আমি কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগে ওর ফ্ল্যাটটা। মানে কিচেনটাও সেপারেট, তো কিচেনটাও বেশ বড় আছে। তারপর আমরা উৎসব দেখলাম সবাই একসাথে হালকা, তারপর একসাথে খাওয়া দাওয়া করলাম। আমরা আসলে ফুল ছিলাম, যেহেতু আমি ডিনার করে আসছি, আমি নুহাশ, তো ওরা সবাই খাওয়া দাওয়া করছে আর আমরাও ছিলাম সাথে। আর ও খাওয়া দাওয়ার জন্য অনেক কিছু রান্নাবান্না করছে, আর লাউটা এত মজা হয়েছিল, তারপর বিফ কারিও ছিল, ওইটাও অনেক মজা হয়েছে। এই হচ্ছে ওর ছোটোখাটো বাসা। ছোটোর মধ্যে হইলেও আমার এই বাসাটা এত বেশি পছন্দ, মানে আমার কাছে খুবই ভালো লাগে ওর বাসাটা। আর তারপর আমরা লেট নাইট পর্যন্ত আড্ডা দিয়ে মুভি দেখে তারপর আমরা বাসায় চলে যাব। বাসায় যেতে যেতে দেখা গেছে আমাদের একদম সকাল হয়ে যায়। সকাল বলতে পাঁচটা বেজে যায়, সকাল ছয়টায় ছয়টায় আমরা বাসায় আসি, তারপর ঘুমাই, তারপর পরের দিন আবার খুকিয়াপুর বাসায় যেতে হবে।